সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এমত অবস্থায় আছি পদাগঞ্জ হাট বিখ্যাত হাড়িভাঙ্গা আমের বাজারে। এই আম সুমিষ্টি, সুস্বাদু এবং বাংলাদেশের বিখ্যাত। প্রকৃতপক্ষে সারা বিশ্বের মধ্যে এই আম সুস্বাদু এবং বিখ্যাত, যে আম জিআই স্বীকৃত একমাত্র বাংলাদেশি পণ্য। হাড়িভাঙ্গা আম খুবই সুস্বাদু, সুমিষ্টি এবং পরিপক্ক। আর বাংলাদেশের প্রতিটা অংশে, প্রতিটা অঞ্চলে এই পদাগঞ্জ হাট থেকে হাড়িভাঙ্গা আম পাঠিয়ে দেওয়া হয়। এমন কোনো বাংলাদেশের জায়গা নাই আনাচে কানাচে যে হাড়িভাঙ্গা আম চিনে না। এই হাড়িভাঙ্গা আম বাংলাদেশের একমাত্র রংপুর ডিস্ট্রিক্টের পদাগঞ্জ হাট এ পাওয়া যায় এবং অনেক সস্তা। এই আম সারাদিনে যেভাবে ব্যবসা চলে এবং রাতেও সেইভাবে ব্যবসা চলে। দেশের বিভিন্ন অঞ্চলে পাঠিয়ে দেওয়া হয় এখানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যেমন বাংলা এখানে বড় বড় কুরিয়ার সার্ভিসগুলোরও সমাগম ঘটে। আর এই হলো খুব সুস্বাদু হাড়িভাঙ্গা আম, যা কোনো আঁশ মুক্ত, একেবারে হান্ড্রেড পারসেন্ট আঁশ মুক্ত, কোনো আঁশ নাই। আর এই আম পাকলে অনেক মিষ্টি হয়ে থাকে, আর আঁশ না থাকার কারণে বেশ পাকা আম কিন্তু বেশি দিন রাখা যায় না। আর দেখেন আমগুলো সবাই কিন্তু ক্যারেট করতেছে, আর আমগুলো দেশের বিভিন্ন অঞ্চলে পাঠিয়ে দিচ্ছে রাতের মধ্যে। রাতে যদি পাঠায় খুব সকালে আমগুলো কিন্তু।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পদাগঞ্জ হাট বিখ্যাত হাড়িভাঙ্গা আমের বাজার। এই আমি এখন এমত অবস্থায় আছি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। আর সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে আম সরবরাহ করলে খুব শীঘ্রই আম কিন্তু পৌঁছে যাচ্ছে। সর্বোচ্চ আট থেকে বারো ঘন্টার মধ্যে কিন্তু আম গন্তব্য স্থানে পৌঁছে যাচ্ছে। যদি পদাগঞ্জ থেকে কেউ বা পদাগঞ্জের আশেপাশ থেকে কেউ আম ডেলিভারি করতে চান বা আম দূর দূরান্তে কোথাও পাঠিয়ে দিতে চান, চট্টগ্রাম, কক্সবাজার ছিল, অর্থাৎ বাংলাদেশের এভরিহোয়ার যে কোনোখানে পাঠাইতে পারেন এখান থেকে। যদি পাঠাতে চান অবশ্যই কুরিয়ার সার্ভিসে যোগাযোগ করবেন পদাগঞ্জ হাট। আর আমার সোহেল ভাই হচ্ছে
সুন্দরবন কুরিয়ার সার্ভিসের একমাত্র এজেন্ট।
ওকে, দেখাই দিচ্ছি এবং কোথায় কোথায় আম পাঠানো হয়। ওকে,
এখান থেকে সারা বাংলাদেশের প্রতিটা অলিগলিতে আম ডেলিভারি করা হচ্ছে। যদি আম ডেলিভারি করতে চান অতি সত্বর পদাগঞ্জ হাট কুরিয়ার সার্ভিস বা সদাগর কুরিয়ার সার্ভিসে অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে আম পাঠিয়ে দিতে হবে। আর আমের সময় কিন্তু সবাই এখানে ঈদের দিন মনে হয়, সবাই কিন্তু আম নিয়ে একবার আনন্দে উৎফুল্লে কাটায়। দেখেন দিনের বেলায় যেভাবে কাটে ভিড় ছিল এবং রাতেও কেমন ভিড়, রাতেও কিন্তু হাঁড়ি ভাঙ্গা আম বেচা কিনে চলতেছে এবং কে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আম ডেলিভারি চলতেছে। সো গাইস, আমি পদাগঞ্জ হাট থেকে একমাত্র সংবাদদাতা, অর্থাৎ এই হাঁড়িভাঙ্গা আমের নিয়ে আমি মাঝে মাঝে এই আপলোড করে থাকি। আর আমি কিন্তু এই ভিডিও আপলোড করি না, জাস্ট যখন একটু ফ্রি থাকি এই হাঁড়িভাঙ্গা আম নিয়ে কিছু লিখি। তা দেখেন এই আমগুলো কিন্তু বিশাল বড় বড়, দুইটাই এক কেজি হবে, বিশাল বড় বড় হাঁড়িভাঙ্গা আম। কিন্তু রাতে ছবি উঠেছি তো এই জন্য একটু পরিষ্কার দেখা যাচ্ছে না, কিন্তু খুব সুন্দর এই হাঁড়িভাঙ্গা আমগুলো কিন্তু খুবই সস্তা এখন, এক হাজার বারোশো টাকা মন, অর্থাৎ ছিচল্লিশ কেজিতে এক মন ধরা হয়। এই আমগুলো কিন্তু খুবই সুন্দর এবং খুবই সস্তা এবং খুবই মিষ্টি আমগুলো পদাগঞ্জ হাটে দেখেন রাতেও খুব জমজমাট ব্যবসা চলতেছে। যদিও আমের দাম কম, এতে ব্যবসায়ীর একটু করে হলেও বিমূর্ষ অবস্থায় আছে, কিন্তু সেটা বড় ব্যাপার না, হয়তো একদিন লস হলে একদিন লাভ হবে, এটাই স্বাভাবিক। দেখেন কিভাবে ব্যবসা চলতেছে রাতে, কি ভিড়, প্রচুর পরিমাণে ভিড়, গাড়ি আর গাড়ি, আম আর আম, আর ক্যারেট আর ক্যারেট। দেখেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে কত প্রকার ভিড় লেগেছে। আর বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় courier service Sundarban courier service. আর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের একমাত্র এজেন্ট হলো আমার প্রাণপ্রিয় সোহেল ভাই। এই সোহেল ভাই হলো কুরিয়ার সার্ভিসের এজেন্ট। দেখেন কুরিয়ার সার্ভিসের কত ভিড় লাগছে, কতগুলো আম যেখান থেকে একদিনে ডেলিভারি হবে হিসেব ছাড়া অগণিত আম এখান থেকে ডেলিভারি হবে। দিন মনে কর পাঁচশো ছয়শো মন করে আম এখান থেকে এই সার্ভিস থেকেই মনে করো দেশের বিভিন্ন স্থানে পাঠিয়ে দেওয়া হচ্ছে। সুন্দরভাবে নিখুঁতভাবে গন্তব্যস্থানে পাঠিয়ে দেওয়া হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে। দেখেন কতগুলো ক্যারেটে আম বোঝাই হয়ে যাচ্ছে। দেখলে অবাক লাগে যে এখান থেকে এত মানুষ সারা বাংলাদেশে কিভাবে আম পাঠাচ্ছে। সবাই আত্মীয় স্বজনের কাছে আম পাঠিয়ে দিচ্ছে এই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। দেখেন ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, অর্থাৎ এভরি হোয়ার সবখানে এখান থেকে আম পাঠিয়ে দেওয়া হচ্ছে। যদি আম পাঠিয়ে দিতে চান অবশ্যই যোগাযোগ করবেন পদাগঞ্জ হাট, সুন্দরবন কুরিয়ার সার্ভিস, মিঠাপুকুর, রংপুর। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, পূর্ব, পশ্চিম সবখানেই শুধু হাড়িভাঙ্গা আম পাঠিয়ে দেওয়া হচ্ছে। এ হলো আমার প্রাণপ্রিয় সোহেল ভাই।
আসসালামু আলাইকুম। এই হলো পদাগঞ্জের হাড়িভাঙ্গা আমের বাজার। দেখেন কতগুলো আম, শুধু আম আর আম। দেখেন শুধু হাড়িভাঙ্গা আম। ওই বগদুল মাও।
সোহেল ভাইকে ধন্যবাদ জানাই। আমি ক্যারেটগুলোকে আবার দেখিয়ে দিচ্ছি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। আর যদি আম কেউ কিনতে চান অবশ্যই যোগাযোগ করলে আম পাঠিয়ে দেবে। আমি কিন্তু সচরাচর আম পাঠিয়ে দিই না, আমার বন্ধুরা আম ডেলিভারি করে। আমি কিন্তু আম ডেলিভারি করি না, কারণ আমি আমের ব্যবসা করি না, কারণ আমাকে ব্যবসা ভালো লাগে না, এই জন্য ব্যবসা করি না। কারণ আমার বন্ধুরা সবাই ব্যবসা করে। যদি কেউ আম চান তাহলে অবশ্যই যোগাযোগ করবে, আম পাঠিয়ে দেওয়া যাবে। এই হাড়িভাঙ্গা আমগুলো বাংলাদেশের মধ্যে বিখ্যাত, প্রকৃতপক্ষে পৃথিবীর মধ্যে বিখ্যাত, কারণ জিআই স্বীকৃতি একমাত্র বাংলাদেশি পণ্য হাড়িভাঙ্গা আম, যার নাম। এই হাড়িভাঙ্গা আম বললে সবাইকে সবাই চিনে। আর হাড়িভাঙ্গা আম কিন্তু বাংলাদেশের মধ্যে বিখ্যাত। আর হাড়িভাঙ্গার নামের জন্যই পদাগঞ্জ নামটাকে বাংলাদেশে সবাই চিনে। দেখেন আমগুলো কতগুলো আম একসাথে আছে। একটা হাড়িভাঙ্গা আম খেলেই কিন্তু প্রাণ জুড়িয়ে যায়। আর রাতের বাজার দেখেন কত ভিড়, এত ভিড়ের মধ্যে মনে করে দেখেন। আর এই আমের সবচেয়ে বড় দিক হলো কাঁচায় এই আম খাওয়া যায়, অর্থাৎ কাঁচায় কোনো টক নেই, একবারে আপেলের মতো খাইতে, মানে একেবারে টক ছাড়া। কিন্তু আমি কুরিয়ার সার্ভিস।